অ্যান্টিবায়োটিকের অনিয়ন্ত্রিত ব্যবহার কতটা বিপজ্জনক তৃতীয় পর্ব, বলছেন ডাক্তার নীলাদ্রি সরকার।
গত দুদিন আমরা আলোচনা করেছি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে, যে এই যে অ্যান্টিবায়োটিক জীবাণুকে ধ্বংস করে কিন্তু মানব দেহের কোষগুলোকে খুব একটা ক্ষতি করে না। সমস্ত পৃথিবীর গভর্নমেন্টকে আইন প্রণয়ন করে এটা যথেচ্ছ ব্যবহার বন্ধ করতে হবে। আমরা কোভিড প্যান্ডেমিক দেখেছি, সেখানে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে, হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে গেছেন। যাতে এই প্যান অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স যাতে এটা যাতে না আসে সে ব্যবস্থা আমাদের করতে হবে। আমাদের সকলের হেলথ এডুকেশনের ব্যবস্থা করতে হবে। যখনই আমরা একটু হেলথ এডুকেশন সময় জানতে পারবো তখনই আমরা এই প্রবলেমগুলো আসবে না। আমাদের ইম্পর্টেন্ট কথা ব্যালেন্সড লাইফস্টাইল ফলো করতে হবে। প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, খাওয়া দাওয়া ঠিক টাইম মতো করতে হবে। সব কিছুর মধ্যে যদি একটা ব্যালেন্স থাকে জীবনে তাহলে দেখবেন আমাদের চট করে রোগ হচ্ছে না। আমরা কি চিন্তা করছি সেটা খেয়াল রাখতে হবে। এই যে থট, এই চিন্তাটাই কিন্তু আমাদের নির্ভর করে আমাদের জীবনের গতি কোন দিকে যাবে। আমরা যদি নেগেটিভ চিন্তা করি তাহলে নেগেটিভ রেজাল্ট হবে, পজিটিভ চিন্তা করলে পজিটিভ রেজাল্ট হবে। এই যে মানসিক স্বাস্থ্যের ব্যাপারে আমরা খুব একটা জোর দিই না, তার ফলে কি হচ্ছে আজকাল দেখতেই পাচ্ছি আমরা বিভিন্ন সুইসাইড হচ্ছে, বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছে। এইটা একটা বিরাট প্রবলেম হয়ে গেছে সারা পৃথিবীতে এখন। তার জন্য কি দরকার? Spiritual training. এটা ছোটবেলা থেকেই স্পিরিচুয়াল ট্রেনিংটা অভ্যাস করতে হবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কি বলেছেন যে আমরা ফিজিক্যাল, মেন্টাল এবং স্পিরিচুয়াল এই তিনটে ওয়েলবিং, এই তিনটে সম্বন্ধে সবসময় আমাদের ওয়েলবিং যদি থাকে তখনই কিন্তু আমরা একটা পরিপূর্ণ মানুষ হতে পারবো। আমরা একটার উপর বেশি জোর দিই, হয়তো ফিজিক্যালটার উপর জোর দিই, মেন্টাল এবং স্পিরিচুয়ালের ব্যাপারে একদমই জোর দিই না। তার ফলেই আজকালকার দিনে আমরা যে সমস্যাগুলো দেখছি সেই সমস্যাগুলো তৈরি হচ্ছে। যখনই কোনো সমস্যা হবে দেরি না করে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নিতে হবে। আমরা হয়তো অনেক সময় দেরি করে ফেলি, আমরা সেটা কোভিডের সময় দেখেছি যে অনেকে দেরিতে আসার জন্য হয়তো জ্বর হয়েছে বাড়িতে বসে আছেন, কোনো ওষুধপত্র কিছু খাচ্ছেন না, দেরিতে আসার জন্য কি হচ্ছে লাং ইনফেকশন হয়ে গেছে, হয়ে গিয়ে হয়তো ভেন্টিলেটরে যাওয়া হয়েছে এবং তারপরে হয়তো ওনার মৃত্যু হয়েছে। এই যে আমরা দেরি করে ফেলছি জ্বর হলে, জ্বরটা কী কারণে সেটা কিন্তু প্রথম থেকেই খেয়াল রাখতে হবে। এটা ম্যালেরিয়া হতে পারে, ডেঙ্গু হতে পারে, স্ক্রাব টাইফাস হতে পারে বা অন্য কোনো কারণ হতে পারে। নিজেরা কিন্তু আমরা কোনো অ্যান্টিবায়োটিক খাবো না। ওভার the counter আমরা বাড়িতে হয়তো প্যারাসিটামল খেতে পারি জ্বর হলে, কিন্তু আমরা একদিন দুদিন অ্যান্টিবায়োটিক খেয়ে বন্ধ করে দেবো না। যখনই খাবো পুরো কোর্সটা কমপ্লিট করবো। এই যে পুরো কোর্সটা যখন আমরা কমপ্লিট করছি না, তার ফলে কি হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়ে যাচ্ছে এবং এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স একটা জীবাণু থেকে আরেকটা জীবাণু চলে যাচ্ছে, ক্রস রেজিস্ট্যান্স হচ্ছে। এই বিভিন্ন পদ্ধতি আছে, পোরিনস তার মধ্যে আছে, পাম্প আছে, এগুলো আছে, বিভিন্ন প্রবলেম থেকে এগুলো হচ্ছে। এই যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আস্তে আস্তে বাড়ছে, সেটা হচ্ছে এমন, আমারই একজন পেশেন্ট আজকে আমি দেখছিলাম, তার একটা ইউরিন ইনফেকশন হয়েছে হসপিটালে, তার সমস্ত অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, কোনো অ্যান্টিবায়োটিক কাজ করছে না। এটা কিন্তু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে আমরা দেখছি যে অনেক পেশেন্ট, কত ক্রিটিক্যাল পেশেন্ট আসছেন, তাদেরও অ্যান্টিবায়োটিক কাজ করছে না, তাদের অনেক সমস্যা হয়ে যাচ্ছে। এটা যাতে না হয় সেই জন্য আমাদের সকলের চেষ্টা করতে হবে। কাদের বেশি হচ্ছে, ধরুন ব্লাড প্রেশার বেশি আছে, কিন্তু আমরা ব্লাড প্রেশার চেক করাচ্ছি না বলে বুঝতে পারছি না, হয়তো চেক করে দেখলাম আমরা ব্লাড প্রেশার অনেক বেশি, প্রথমে কোনো সিমটম হচ্ছে না বলে আমরা বুঝতে পারছি না, কিন্তু মাঝে মধ্যেই আমাদের চেক করে দেখতে হবে ব্লাড প্রেশার আছে কিনা, আমাদের ডায়াবেটিস আছে কিনা, এখন তো আপনারা দেখবেন সব ডিজিটাল জেনারেশন, আমরা ব্যস্ত মোবাইল ল্যাপটপ নিয়ে, আমাদের এক্সারসাইজ একদমই হচ্ছে না। আমাদের ডেলি আধ ঘন্টা করে হাঁটা উচিত এবং সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট। আমরা যদি ঠিকমতো hypertension, diabetes, obesity prevent করার চেষ্টা করি তাহলে কিন্তু এটা অনেক উপকার হবে। যাদের ধরুন হাইপার টেনশন আছে বা ডায়াবেটিস আছে বা ওবেসিটি আছে তাদের ঠিকমতো চিকিৎসা করতে হবে। দু একদিন ওষুধ খেয়ে বন্ধ করে দেবো না। অনেকেই কী করেন, একটু কন্ট্রোল হলে ওষুধ বন্ধ করে দিলেন বা ব্লাড প্রেশার ওষুধ বন্ধ করে দিলেন, এটা কিন্তু বিরাট ক্ষতি করে, একটা পরিবার ধ্বংস হয়ে যায়। ধরুন একটা হাইপার টেনশন থেকে একটা স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক করতে পারে বা তার চোখ নষ্ট হয়ে যেতে পারে। এই যে সমস্যাগুলো হচ্ছে এটা আমাদের প্রিভেন্ট করতে হবে। নবজাতক শিশুরা যাতে ঠিকমতো ভ্যাকসিন পায় সব ভ্যাকসিন দেখতে হবে। অনেকেই কোভিডের সময় ভ্যাকসিন নেননি, এরকম আমি অনেককে জানি যারা হয়তো ভ্যাকসিন না নেওয়ার জন্য তো মারা গেছেন। এই হেপাটাইটিস বি একটা ইম্পর্টেন্ট অসুখ। হেপাটাইটিস বি থেকে একটা অনেক বিভিন্ন প্রবলেম। এখন সব নবজাতককে হেপাটাইটিস বি ভ্যাকসিন দেওয়া হচ্ছে, কিন্তু আমরা বড়রা যারা এখনও হেপাটাইটিস বি ভ্যাকসিন নিইনি তারা একটু চেক করে দেখে নিতে হবে তাদের মধ্যে হেপাটাইটিস বি পজিটিভ আছে কিনা। হেপাটাইটিস বি পজিটিভ থাকলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা শুরু করাতে হবে। আর হেপাটাইটিস বি নেগেটিভ থাকলে ভ্যাকসিনটা নিয়ে নেওয়াটা ভালো। হেপাটাইটিস বি ভ্যাকসিন যদি আমরা নিয়ে নিই তাহলে এখান থেকে পরবর্তীকালে যে সিরোসিস লিভার বা লিভার ক্যান্সার হতে পারে সেটা আমরা প্রিভেন্ট করতে পারবো। প্রতি বছরে আমাদের একবার করে চেক আপ করতে হবে যে আমাদের শরীরটা ঠিক আছে কিনা। আমরা হয়তো দেখলাম আমাদের কোলেস্টেরল লেভেল খুব হাই, তার থেকে হয়তো হার্ট অ্যাটাক করতে পারে, সেইটা যাতে না হয় সেই জন্য আমাদের একদম চেক করে ডাক্তারবাবুর পরামর্শ মতো ওষুধপত্র খেতে হবে। অনেকেই হয়তো কোলেস্টেরল ওষুধ কিছুদিন খাওয়ার পর বন্ধ করে দিলেন, এটা করলে কিন্তু আমরা মুশকিলে পড়ে যাব। আমরা যদি সকলে মিলে চেষ্টা করি তাহলে কিন্তু আমরা এটা প্রিভেন্ট করতে পারবো। কেন এটা আমাদের একজনের দুজনের চেষ্টাতে হবে না, সমস্ত গভর্নমেন্ট লেভেলে, পলিটিক্যাল লেভেলে, ইন্ডাস্ট্রিয়াল লেভেলে, সমস্ত লেভেলে এটাকে কোঅপারেট করতে হবে। যে সমস্ত ধরুন ধনী দেশ তাদেরকে হেল্প করতে হবে, যারা একটুখানি কম ধনী তাদের জন্য। এইটা আমাদের ইম্পর্টেন্ট। এটা না হলে কি হবে, আমাদের সারা পৃথিবীর মানুষের সমস্যা, সেটা আমরা ফিল করেছি কোভিডের সময়, প্যান্ডেমিকের সময়, কীরকম আমাদের একটা অসহায় অবস্থার মধ্যে দিয়ে গেছি। সেই অসহায় অবস্থা যাতে না হয় সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদের প্রত্যেককে পজিটিভ অ্যাফার্ম করতে হবে এবং আমরা নিজের নিজের চেষ্টাটা যতটা পারবো করবো এবং গভর্নমেন্ট নিশ্চয়ই চেষ্টা করবেন। কিন্তু আমাদের যে নিজের যে কর্তব্যটা, ধরুন আমি অঙ্গীকারবদ্ধ হয়ে যে না আমি ওষুধ কিনে খাবো না, একটা দুটো অ্যান্টিবায়োটিক খেয়ে বন্ধ করবো না, আমি ওভার the counter ওষুধপত্র খাবো না, আমি ডাক্তারের সঙ্গে পরামর্শ করবো, আমি রেগুলার হাঁটাচলা করবো, যোগ প্রাণায়াম করবো, তাহলে কিন্তু আমরা ভালো থাকবো।